নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানিয়েছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য বেকারি বিস্কিট। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব কম সময়ের মধ্যে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিলে চটজলদি বাড়িতে রেডি করে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। সেই একই কাপে আমি 1 কাপ চিনি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। তেল আর চিনির গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। বাটার কিংবা ঘি দিয়ে করলে এর টেস্ট আরও ভালো লাগে, তবে আজ আমি সাদা তেল দিয়ে বানিয়েছি। সাদা তেল আর চিনির গুঁড়োটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আমি সেই একই কাপের মধ্যে নিয়ে নিয়েছিলাম ময়দা। তো 2 কাপ পরিমাণ এখানে ময়দা দিয়েছি, 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, সেই একই চামচের আমি হাফ চামচ থেকে আরও কম দিয়েছি বেকিং সোডা, আর দিয়েছি 1 চিমটে নুন, আর দিয়েছি আমি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। তো সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মুঠো করে করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিলে খুব সুন্দর মাখানোটা হয়ে যায়। যদিও একটু খসখসে লাগে, তাহলে আপনারা চাইলে এখানে 4-5 চামচ দুধ দিয়ে, ঠান্ডা দুধটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিতে পারেন। তো আমি এখানে আবারও 2 থেকে 3 চামচ ভালো করে একটু একটু করে দুধ দিয়ে মাখিয়ে নেব। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কীরকমভাবে মাখাচ্ছি। এই বিস্কুটটা একবার না একবার বাড়িতে বানাবেন, সত্যি কিন্তু দারুণ লাগে খেতে। চায়ের সঙ্গে বলুন বা হালকা করে টিফিনের সঙ্গে বাচ্চাদের দিতে খুবই ভালো হয়। যদি ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়ে বানাতে পারেন, আটা দিয়েও খুব সুন্দর হয় খেতে, কিন্তু দারুণ লাগে। তো ভালো করে অল্প অল্প করে আমি দুধ দিয়ে এখানে 3 থেকে 4 চামচ আমি দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ডোটা কতটা সুন্দর মসৃণ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 3-4 ড্রপ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে এলাচের গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে বানাচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আবারও ভালো করে ডোটাকে মসৃণ করে নিচ্ছি মেখে নিয়ে। খুব সুন্দর ডোটা মসৃণ হয়ে গেছে। এরপর লেচি কেটে নেব। অল্প অল্প করে লেচি কেটে আমি বানিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার উপরে চাইলে আপনারা বাটার পেপার বিছিয়ে নিতে পারেন। তো আমার কাছে বাটার পেপার ছিল না, আমি নর্মাল এমনি কাগজগুলো বিছিয়ে নিয়ে সাদা তেল দিয়ে মাখিয়ে দিয়েছি। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি বিস্কুটটা রেডি করে নেব। তো আমি এখানে আমার পরিমাণ মতন করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি আর একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতন শেপ দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। তো আমি এখানে একটা পাতার ডিজাইন বানাচ্ছি, দু একটা ডিজাইন বানাবো, যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি এই বিস্কুটটা, সেই জন্য দু একটা ডিজাইন বানাবো।
তো আপনারা চাইলে আমার মতন এইরকম পাতা ডিজাইনেও বানাতে পারেন, আর না হলে আপনাদের পছন্দ মতন যে কোনো একটা ডিজাইন বানাতে পারেন। তবে অবশ্যই বাড়িতে বানাবেন, খেতে কিন্তু এই বিস্কিটটা দারুণ লাগে, একদম বেকারি স্টাইলে হয়। আর কয়েকটা উপকরণ দিলেই তো বানিয়ে নেওয়া যায়, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কী কী দিয়ে বানাচ্ছি। তো আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি, আর কিছুটা ড্রো আছে সেখানে সেকেন্ড ধাপে আমি বানাবো। তো এখানে কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকে, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এরপর থালাটা বসিয়ে দিচ্ছি। থালাটা বসিয়ে এখানে আমি প্রায় 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো, কিন্তু এখানে প্রায় 40 মিনিট সময় লেগে যাবে এই বিস্কুটগুলো হতে। এখানে যে ফুটোটা আছে ফুটোটা আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি খুব সহজভাবে এইরকমভাবে বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারেন এই বিস্কিটটা। দেখুন বন্ধুরা, আমি 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, ফুলে ডবল হয়ে গেছিলো। এরপর আমি প্রায় 40 মিনিট পরেই আমি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই কিন্তু বিস্কিটগুলো যখন রাখবেন তখনই গায়ে ঘেঁষিয়ে রাখবেন না, গা ছেড়ে ছেড়ে রাখবেন, তবে গিয়ে, না হলে ফুলে গিয়ে ডবল হয়ে যায়। এখানে ফুলে গিয়ে ডবল হয়ে গেছিলো, তাই দেখুন একদম লেগে গেছে। তো যাই হোক, এখানে আমি বিস্কিটগুলোকে ঠান্ডা করে নিয়েছি, নামিয়ে নিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে রাখবেন, আঁচ বাড়াবেন না, আঁচ বাড়ালে বিস্কিটগুলো সব পুড়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে বিস্কিটগুলোকে আপনারা রেডি করে নেবেন বাড়িতে। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখতে, আর একটু গাটা ফেটে ফেটে গেছে, গা ফেটে ফেটে গেলেও কি হলো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আবারও বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। চলুন বন্ধুরা, একটা একটা করে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে বিস্কিটটা। কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো বিস্কিট বলে। আর খুব কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিলেই এই বিস্কুটটা আমরা বাড়িতেই রেডি করে নিতে পারি। দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে। টাটা।